আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করেছি এই সুন্দর বেবি ফ্রকটি কাটিং এবং স্টিচিং এর ফুল ভিডিও। তো আমি এটি তৈরি করেছি তিন মাস থেকে নয় মাস বেবির জন্য। তো আপনারা যদি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন, আশা করি ইনশাল্লাহ আপনারাও সেম ডিজাইনটা ফলো করে যে কোনো বয়সী বাচ্চার জন্য এমন ডিজাইনের বেবি ফ্রকটি তৈরি করে নিতে পারবেন। তো আমি এটি কামিজের সাইড থেকে বেঁচে যাওয়া কাপড় থেকে তৈরি করেছি। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিওটি। তো প্রথমে আমি এরকম টুকরো কাপড়গুলো নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো আমি প্রথমে কাপড়টিকে এভাবে মেলে নিচ্ছি। এখানে দুইটা বাজ আছে কাপড়ের, তো আরো একটা বাজ করে টোটাল চার বাজ করে নিয়েছি। তো বন্ধ চারটি হচ্ছে আমার পাশে এবং খোলা চারটি অপর দিকে রয়েছে। এরপর আমি টপ পাটের লম্বা নিচ্ছি ছয় ইঞ্চি পরিমাণ, দেখতে পাচ্ছেন। এরপর কাঁধ নিচ্ছি চার ইঞ্চি পরিমাণ এবং আরমহলও নিচ্ছি চার ইঞ্চি পরিমাণ। এরপর আমি গলা চড়া নিব। তো গলা চড়া নিয়েছি দেড় ইঞ্চি পরিমাণ, দেখতে পাচ্ছেন। এরপর সামনের গলা লম্বা নিয়েছি আড়াই ইঞ্চি পরিমাণ এবং পিছনের গলা লম্বা নিয়েছি দেড় ইঞ্চি পরিমাণ। তারপর এরকম বক্স শেপ করে দিচ্ছি। এরপর আমি গোল গলা শেপ দিয়ে দিয়েছি। এরপর আমি হাফ ইঞ্চি শোল্ডার ডাউন করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এরপর আমি বডির মাপ নেব। আমাদের এখানে বডি হচ্ছে বাইশ ইঞ্চি। তো বাইশকে যদি চার ভাগে ভাগ করি সেক্ষেত্রে সাড়ে পাঁচ ইঞ্চি হয়। এরপর আমি আরও এক ইঞ্চি নিব সেলাইয়ের জন্য। টোটাল এখানে নিয়েছি সাড়ে ছয় ইঞ্চি পরিমাণ। এরপর এখানে আমি হাফ ইঞ্চি কমিয়ে নেব, সাড়ে চার ইঞ্চি নিয়েছি আর এক ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য, অর্থাৎ সাড়ে পাঁচ ইঞ্চি নিয়েছি। এরপর এভাবে দাগগুলোকে মিলিয়ে দিয়েছি এবং এখানে আরমহলের শেপ দিয়ে দিয়েছি। এখন আমি দাগ অনুযায়ী কাটিংটা করে নিচ্ছি। তো প্রথমে আমি এখানে পিছনের গলাটা কাটিং করে নেব, দেখতে পাচ্ছেন। এরপর আমি সামনের গলা কাটিং করব। তো দেখেন আমি কেটে নিচ্ছি। এরপর আমি পিছনের গলাটা সরিয়ে তারপর সামনের গলা কাটিং করব। এই তো দেখেন, এখন আমি সামনের গলাটা কাটিং করে নিচ্ছি। তো আমি এখানে সামনের পাটে পাড়া দেব, তো সেজন্য এখানে সামনের পাটটা নিয়ে নিয়েছি এবং মাঝখান থেকে এভাবে কেটে আলাদা করে দিয়েছি। তো এখন আমি জামার নিচের অংশটা কাটিং করব। তো সেক্ষেত্রে এখানে দুইটা পার্ট করা আছে, দেখতে পাচ্ছেন। এখন আমি লম্বার মাপটা দেখিয়ে দিচ্ছি। লম্বা আছে আঠারো ইঞ্চি পরিমাণ। এখন আমি আরো একটা বাজ করে টোটাল চার বাজ করে নিয়েছি। এখানে লম্বা নিয়েছি আমি সাড়ে নয় ইঞ্চি পরিমাণ। এখানে সামনের পাট এবং পিছন পাট বের হবে, দেখতে পাচ্ছেন। এখন আমি এভাবে স্ট্রেট একটা দাগ দিয়ে দিয়েছি এবং দাগ অনুযায়ী এভাবে কাটিংটা করে নিচ্ছি। তো দেখেন এখানে আমি সামনের পাটটা নিয়ে নিয়েছি। এখন আমি সামনের পাটটা এভাবে কেটে কাটিং করে আলাদা করে নিচ্ছি। এখানে কিন্তু একটা পাট আছে, সামনের পাট আছে শুধুমাত্র। তো দেখেন আমার কাটিং করা কমপ্লিট। এখন আমি সামনে যে পাড়া দিব সে পাড়ার জন্য এখানে আমি কাপড়টা কাটিং করে নিচ্ছি। তো কাপড়ের চওড়া নিয়েছি দুই ইঞ্চি পরিমাণ, পরে এভাবে কেটে নিচ্ছি। এখানে কিন্তু দুইটা কাপড় আছে, দেখতে পাচ্ছেন, মানে দুইটা পার্ট আছে এখানে। তো এখন আমি পাইপিনের জন্য কাপড় কাটিং করব। তো সেক্ষেত্রে এখানে বাঁকা করে কাপড়টা কাটিং করতে হবে। তো এখানে আমি এক স্কেল সমপরিমাণ এরকম করে দাগ দিয়ে দিচ্ছি। তারপর দাগ অনুযায়ী আমি কাটিংটা করে নিচ্ছি। এখানে আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী পাইপিনের কাপড়টা নিয়ে নেবেন, যা যতটুকু দরকার ততটুকু নিয়ে নেবেন। তো দেখেন আমি কাটিংটা করে নিচ্ছি।
তো আমার কাটিংটা করা কমপ্লিট, এখন আমি সেলাই করব। তো সেজন্য এখন আমি একটা টপ পার্ট নিয়ে নিয়েছি। এখানে আমি নিচের কাপড়টাকে রেখেছি সোজা সাইডে এবং উপরের কাপড়টিকে রেখেছি উল্টো সাইডে। তো দুইটা কাপড় ভালো করে সেট করে দিয়ে আমি প্রথমে কাঁধের অংশটা জয়েন করে নিচ্ছি। তো প্রথমে আমি একটা সেলাই করে দিচ্ছি, দেন আরও একটা সেলাই করে অর্থাৎ ডাবল সেলাইটা করে নিচ্ছি এখানে। তো সেম নিয়মে আমি অপর কাঁধটা সেলাই করে নেব। তো এখন আমি এটাকে সোজা করে নিচ্ছি প্রথমে, এরপর আরও একটা পার্ট এনে তারপর এখানে দিয়ে দিচ্ছি। এখানেও সেমভাবে উপরের কাপড়টা আছে কিন্তু উল্টো সাইডে এবং নিচের কাপড়টা আছে সোজা সাইডে। তারপর আমি সেলাইটা করে নিচ্ছি। তো এখানেও ডাবল সেলাই করে নিতে হবে। তো দেখেন আমার সেলাইটা করা কমপ্লিট। এখন আমি ফ্রাই প্যানের কাপড় লাগাবো। তো এই তো আমার কাপড়টা সেলাই করা কমপ্লিট। এখন আমি ফ্রাই প্যানের কাপড়গুলোকে জয়েন করে নেব। তো এখানে আমি আড়াআড়িভাবে ধরে তারপর সেলাই করে নিচ্ছি। আশা করি দেখে বুঝতে পারছেন আমি কিভাবে সেলাইটা করছি। তো এরপর আমি সামনের দিকে কিছুটা কাপড় কেটে নেব। বাঁকা অংশটুকু কেটে আমি ফেলে দিয়েছি। এরপর আমি কাপড়টিকে মাঝখান থেকে একটা ভাঁজ দিয়ে দেব। তো সামনের দিকেও এভাবে একটা ভাঁজ দিয়ে নিতে হবে। এরপর ধরে তারপর সেলাইটা করতে হবে। এখানে আমি জামার কাপড়টিকে রেখেছি উল্টো সাইডে এবং পাইপেনের কাপড়টিকে রেখেছি সোজা সাইডে। তারপর আমি সেলাইটা করছি। তো পুরো গলার রাউন্ড এভাবে কাপড়টিকে লাগিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি সেলাইটা করে নিচ্ছি পুরো রাউন্ডে। তো এখানে আমি সেলাইটা করা কমপ্লিট। এরপর আমি ছোট ছোট কাট বসিয়ে দিচ্ছি পুরো রাউন্ডে। এরপর আমি এটাকে সোজা সাইডে টার্ন করছি, তারপর এভাবে ধরে আমি সেলাই করে নিচ্ছি। সুন্দরভাবে কাপড়টিকে সেট করে সেলাই করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে সেলাইটা করছি। তো এটা দেখেন আমার সেলাইটা করা কমপ্লিট। তো এখন আমি সুতাটা কেটে নিচ্ছি। তো দেখেন, তো সেম নিয়মে আমি দুইটা হাতার অংশ এভাবে পাইপিং লাগিয়ে নিয়েছি। তো এখন আমি জামার নিচের অংশ সেলাই করব। তো সেই জন্য এখানে সেলাই মেশিনের সবচেয়ে যে বড় সেলাইটা আছে ওই সেলাইটা দিয়ে নিচ্ছি। এরপর কিছুটা সুতা বাড়তি রেখে তারপর সুতাটা কেটে নিচ্ছি। তো এখান থেকে একটা সুতা বের করে নিতে হবে। তো একটা সুতা এভাবে টেনে ধরলে একটু একটু করে কুচিগুলো ক্রিয়েট হয়ে যাবে, দেখতে পাচ্ছেন।
একটা সুতা টানতে হবে, তো সাবধানে টানতে হবে যাতে করে আবার ছিঁড়ে না যায়। এরপর এভাবে মিলিয়ে দেখতে হবে যে ঠিকভাবে হয়েছে কিনা। যদি ঠিক না হয়ে থাকে সেক্ষেত্রে বাড়তি হলে কমিয়ে নেব আর কম হলে বাড়িয়ে নেব আর কি। তো দেখেন আমার ঠিকভাবে হয়েছে। তো এখন আমি সেলাই করে নিচ্ছি। এখানে জামার কাপড়টা আছে সোজা সাইডে এবং উপরে যে কুচিটা দিচ্ছি ওই কুচির কাপড়টা আছে উল্টো সাইডে। তারপর দুটো কাপড় সেট করে ধরে আমি এখন সেলাইটা করে নিচ্ছি। তো একটু সুন্দরভাবে সেলাইটা করে নিতে হবে কুচিগুলোকে ঠিকভাবে রেখে। তো দেখেন আমার সেলাইটা করা কমপ্লিট। এখন আমি একটা চাপ সেলাই দিয়ে নেব। তো সেক্ষেত্রে এখানে যে নিচের কাপড়টা আছে ওই কাপড়টা আমি হাতের বাম সাইডে রেখেছি। এরপর আমি সেলাইটা করে নিচ্ছি। চাপ সেলাইটা হবে জামার উপরে পাটের উপরে, দেখতে পাচ্ছেন। তো এই তো আমার সেলাইটা করা কমপ্লিট, দেখতে পাচ্ছেন। এখন আমি সামনের পাটটা এভাবে কুচি দিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন সেম নিয়মে। এবার আমি এখন এটা জয়েন করব। তো এখানে জামার কাপড়টা আছে সোজা সাইডে এবং উপরে কুচির কাপড়টা আছে উল্টো সাইডে। এরপর এভাবে সেট করে ধরে আমি সেলাইটা করে নিচ্ছি। তো এখানেও কুচিগুলো ওই নিয়মে দিয়ে নিয়েছি, আর এটা দেখালাম না কারণ ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে সেজন্য। এখন আমি এভাবে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো আমার সেলাইটা করা কমপ্লিট। সেম নিয়মে আমি অপর পাটটাও করে নিয়েছি, কুচিগুলো দিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এই তো। তো এখন আমি জামার বোতাম ঘর তৈরি করব। তো সেই জন্য এখানে আমি জামার কাপড়টিকে রেখেছি সোজা সাইডে এবং উপরে পট্টির কাপড়টিকে রেখেছি উল্টো সাইডে। তারপর এখন আমি সেলাই করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এই তো আমার সেলাই করা কমপ্লিট। তো এখন আমি এটাকে উল্টো সাইডে নিয়ে যাব, দেখতে পাচ্ছেন। এরপর এখানে একটা ভাঁজ করে দেব, এরপর আমি সেলাইটা করে নেব। এখানে সেলাইটা করতে হবে জামার কাপড়ের উপরে, অর্থাৎ এটাকে উল্টো সাইডে এনে একটা ভাঁজ করে তারপর সেলাইটা করে নিচ্ছি। তো এই তো আমার সেলাই করা কমপ্লিট। এখন আমি অতিরিক্ত কাপড়টুকু এভাবে কেটে নিচ্ছি। তো এখানে এখন আমি অন্য পাশটা সেলাই করব, তো সেই জন্য এখানে উপর থেকে আগে দুইটা ভাঁজ করে নিয়েছি। এরপর আমি এখন সেলাই করে নিচ্ছি। তো সেম নিয়মে এখানেও আমি সেলাই করে নিচ্ছি। জামার কাপড়টিকে রেখেছি সোজা সাইডে এবং উপরে যে কাপড়টা আছে ওইটাকে রেখেছি উল্টো সাইডে। তারপর আমি সেলাইটা করে নিচ্ছি। তো এই তো আমার সেলাইটা করা হয়ে গেছে। তো এখন আমি এটাকে সোজা সাইডে নিয়ে নেব। এই তো। এরপর একটা ভাঁজ করব প্রথমে, তারপর আরো একটা ভাঁজ করে যে আগের যে সেলাইটা দিয়েছি ওই সেলাইটার উপরে আমি উঠিয়ে তারপর সেলাইটা করে নেব। তা আশা করি দেখে বুঝতে পারছেন আমি কিভাবে ভাঁজটা দিয়েছি। তো এইভাবে সেলাইটা করে নেবেন আপনারাও।
তো এই তো দেখেন আমি সেলাইটা করে নিচ্ছি। এই সেলাইটা হবে বাইরের দিক থেকে, আর যে আগে সেলাইটা করেছি এটা হবে উপরে আর কি, অর্থাৎ জামার কাপড়ের উপরে আমি সেলাইটা দিয়েছিলাম। তো এই তো আমার সেলাইটা করা কমপ্লিট। এখন আমি জামার সাইডটা ফিটিং করে নেব। তো এই তো দুইটা কাপড় ভালো করে সেট করে ধরে আমি এখন সেলাইটা করে নিচ্ছি। তো এই পর্যায়ে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখেন এখন আমি জামাটি ডাবল সেলাই করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এই তো আমি দুই পাশে এভাবে সেলাইটা করে নিয়েছি। তো এখন আমি নিচে গিয়ারের অংশটা সেলাই করব। তো সেজন্য এখানে প্রথমে একটা বাঁশ দিয়েছি, দেন আরও একটা বাঁশ দিয়ে তারপর আমি সেলাইটা করে নিচ্ছি। তো এই তো দেখতে পাচ্ছেন সুন্দরভাবে বাঁশটা দিয়ে নিচ্ছি। তো পুরোটাই এভাবে আমি সেলাই করে নেব। এখানে একটু চড়া করে আমি বাঁশটা দিয়েছি। তো এইভাবে আমি পুরো রাউন্ডে সেলাইটা করে নিচ্ছি। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলের মাঝে চোখ রাখতে হবে। তো দেখেন আমার সেলাইটা করা কমপ্লিট। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।